জুলাই মাস যাবে, জুলাই আসবে, আগস্ট মাস যাবে, আগস্ট মাস আসবে, আমার ছেলে মিরাজ আর আসবে না। তাই আজকে এই মঞ্চে আমি আমাদের শ্রদ্ধেয় এখানে যারা গুণী মানুষ আছেন, আমাদের ছেলেদের রক্তের বিনিময়ে সেই সময় ডাক্তার ইউসুফ শপথ নিয়েছিলেন যে শহীদদের সর্বোচ্চ সম্মান এবং তাদের তাদেরকে সহানুবাসনা করবেন। আমরা কি দেখেছিলাম? সারা জাতি চেয়েছিল পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র দিবেন। সেদিনে পাঁচই আগস্ট এই হাসিনার, এই মাফিয়ার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পেটুয়া বাহিনী আমার সন্তানদের উপরে কিভাবে নির্বিচারে গুলি করেছিল, এটা যাত্রাবাড়ির ফুটেজ দেখেন। এই হানিফ ফেরাইবার সাক্ষী, যাত্রাবাড়ি থানার সাক্ষী। তাই আপনার মাধ্যমে আমি স্যারের কাছে বলতে চাই, এই ডাক্তার ইউসুফ জুলাই ঘোষণাপত্র দিতে পারে নাই। তাই আমি মির্জা আব্বাসের স্যারকে বলে যাই, আপনারা আগামীতে আল্লাহর রহমতে যদি আপনারা ক্ষমতা ক্ষমতা যদি আসেন, নির্বাচিত হন, তাহলে শহীদ যে ঘোষণাপত্র দেওয়া উচিত ছিল সেটা আপনারা আপনারা এটা ঘোষণা করবেন। আরেকটা কথা বলতে চাই, নির্বাচন করবে নির্বাচনের সরকার, বিচার করবে বিচার বিভাগ, সংস্কার করবে সংস্কার বিচার। আমরা তিনটা জিনিস একভাবে চেয়েছিলাম, আমরা কে পেয়েছি? আমার সন্তানরা ফিরিয়ে দেন। কে দিবেন আমার সন্তানকে ফিরে? কেউ দিতে পারবেন না। এই দেশ আমাদের সন্তানরা মুক্ত করে দিয়েছিলেন, তাদেরকে কোনো আশা ভরসা ছিল না। একটাই দাবি ছিল, মুক্ত আকাশে চলবো, মুক্ত বাতাসে চলবো, ন্যায় নীতিভাবে চলবো। আগামীতে যারা সংসদ সংসদে যাবেন, শপথ গ্রহণ করবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলি, আহত এবং শহীদ পরিবার একজন করে মেম্বার সেই সমাজে উপস্থিত থাকে শপথ গ্রহণের সময়। আর একটা কথা বলে যাই, আগামীতে সূর্য আল্লাহ পাক কাদেরকে নির্বাচন করেছেন, আপনারা এই শহীদকে ভুলে যান না, এই শহীদকে ভুলে যান না। আমরা কি চেয়েছি? শহীদদের সম্মান, শহীদদের মর্যাদা, শহীদদের তালিকা। আমরা কোনো এমপি হতে চাই নাই, আমরা কোনো মন্ত্রী হতে চাই নাই। আমার সন্তানরা জীবন দিয়ে গেছেন, রক্তের বন্যা যাত্রাবাড়ির দাগ শুকে নাই। তাই চেয়েছিলাম আমাদের সন্তানদের সিকিউরিটি, বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র।